একটু ভালো করে যদি লক্ষ্য করেন, আপনি আপনার নিজের বাগানেও বুঝতে পারবেন, অনেক চেষ্টা করার পরেও এমন কিছু গাছ আছে, সে সবজি হোক পার্মানেন্ট গাছ হোক, মানে রোগটা থেকে সারিয়ে তোলা যায় না। তো এক্ষেত্রে করণীয় কী আছে আমাদের? যেমন দেখুন, আমার বেগুন গাছগুলির মধ্যে এই যে গাছটা আছে, এই গাছটাকে অনেক চেষ্টা করেছি, পাশাপাশি এই গাছটা অনেকটাই সেরে গেছে, তার মধ্যেও মানে বাকি গাছগুলির তুলনায় এরকম কিছু গাছ এরা ব্যতিক্রমী, এদেরকে ছাড়াতে পারছি না। আমার বাগানের বাকি গাছগুলির দিকে একটু দেখুন, প্রত্যেকটা গাছ কিন্তু সুস্থ সবল। পরিচর্যা কী করেছি? তো বেগুন গাছ নিয়ে তো আমি একের পর এক ভিডিও আপলোড করে যাচ্ছি, আপনারা দেখেছেন যা পরিচর্যা করেছি, এই গাছে যা পরিচর্যা করেছি, বাকি যে দু একটা গাছ একটু মানে দুর্বল আছে, একটু মানে কি ভালোই দুর্বল আছে, একই রকম পরিচর্যা করবার পরেও সেই গাছগুলো মানে আমাকে মনের মতন যে একটা রেজাল্ট, সেই রেজাল্টটা গাছগুলো থেকে পাচ্ছি না। তো এবার আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি, গাছগুলি ফেলে দেব না, ফেলে দেব না, না ফেলে দিয়েও বাগানের মধ্যেই রাখবো, এমনভাবে রাখতে হবে এদেরকে আলাদাভাবে একটা চিকিৎসা করব। তো সেটা মনে হয় একটু বেটার ফলাফল আমাদেরকে দিতে পারে। এই গাছটাকে আছে, এরকম দু একটা গাছ আছে যেগুলিকে আমি সরিয়ে দেব, বেশি নয়, এই তিনটা গাছ তিনটা বস্তার মধ্যে আছে। দেখুন একবার, ডগার দিকের পাতা আমি যে ট্রিটমেন্ট করি, বাকি গাছগুলি সেরেছে, কিন্তু এই তিনটা গাছকে পারছি না। তো পাতাগুলো পোকায় খেয়ে নিয়েছে। তো এখানে কিছু রসুনও লাগিয়েছিলাম, রসুনগুলো ভালোই হয়েছে। তো যাই হোক, আমার সিদ্ধান্ত এটা, মানে অন্যান্য গাছের থেকে বাকি যে ভালো সুস্থ গাছগুলি আছে সেগুলিকে একপাশে রাখবো, আর দুর্বল সাইজের যে গাছগুলো সেগুলিকে বাগানে রাখবো, একেবারে ফেলে দেবো না, একটু স্পেশাল ট্রিটমেন্ট এদেরকে আমাদের নিতে হবে। দেখা যাক তারপরে সুস্থ হয় কি না। একটু আগে জল দিয়েছি প্রত্যেকটা গাছের মধ্যে। তো আমি চাই একটা ভিডিওর মধ্যে যেন আপনারা মানে বেশি রকম তথ্য নিতে পারেন। তো জল দেওয়ার সিস্টেমটা একবার দেখুন, সম্পূর্ণ গাছ ভিজিয়ে দিয়েছি, নিচে যেমন দেওয়া হয়েছে ঠিক তেমনই পুরো গাছের পাতা ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভিজানো হয়েছে। এতে পোকামাকড়ের উপদ্রবও অনেক মানে অনেকটাই কমে যায়, আপনি বাগানকে রক্ষা করতে পারবেন এই সিস্টেমের মাধ্যমে। তো এগুলো নিয়ে কিন্তু একের পর এক ভিডিও আমার চ্যানেলে আছে, তো আপনারা দেখবেন। বাগানকে সুস্থ রাখতে গেলে অনেক পদ্ধতি আমাদেরকে অবলম্বন করতে হয়। একটা বিশেষ কথা বলে নিই, যখন গাছে ফুল চলে আসবে তখন পাত্রটাকে বেশি নড়াচড়া করবেন না, আর গুঁড়ির মাটি বেশি খোঁড়াখুঁড়িও করবেন না, এতে ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর গাছে এই মুহূর্তে মানে এই স্টেজে আসার পরে কী ধরনের পরিচর্যা করবেন তা নিয়ে আমি এর পরবর্তীতেই ভিডিও আপলোড করব, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। ফুল আসা স্টেজে আসার পরে গাছটাকে পুরোপুরি সানলাইটে রাখবেন। এই সময় গাছ সূর্যের আলো খুব মানে পছন্দ করে। ছায়াতে যে গাছগুলো আছে একটু চেষ্টা করবেন বাগানের যে অংশে রৌদ্র পায় সেখানে রাখবার জন্য। তো এইরকম পরিচর্যা করুন। আর যেটা নিয়ে স্পেশালি আজকের ভিডিও সেটা আমি পরবর্তীতে আপডেট দেব, গাছগুলো কতটুকু সুস্থ করতে পেরেছি। দুর্বল গাছগুলিকে নিয়ে একটু আগে বলেছিলাম যে আমি একটা স্পেশাল ট্রিটমেন্ট করব, তো সেটা কি হতে পারে তো সেটাও বলে দেই। আমি যেটা করব, প্রত্যেক দিন পাতাগুলি ভেজাবো, জল দিয়ে ভেজাবো, আর ডগার পাতাটা এইভাবে হালকাভাবে ঘষে দেবো। এতে পোকার, এগুলো কিন্তু পোকার আক্রমণ থেকে হয়। আবার অনেক সময় গুঁড়ির মাটি যদি বেশি স্যাঁতসেঁতে বা ভিজে থাকে তাহলেও কিন্তু পাতাটা কুঁকড়ে যায়। তো যে কারণেই হোক না কেন আমি মানে প্রত্যেকটা বিষয়ের দিকে নজর রাখবো। সেরে যদি ওঠে এটা নিয়ে আপনাদের সামনে আমি আবার আপলোড করব। তো আমার এটা পরীক্ষামূলকভাবে করছি, দেখি কি করতে পারি। তো যাই হোক, এই তথ্যটাই আজকে শেয়ার করবার ছিল, শেয়ার করেছি। তো ভালো লাগলে গ্রহণ করবেন আর ভালো থাকবেন। আপনাদের বাগানে যে কোনো সমস্যা নিয়ে কমেন্ট করে জানাবেন। আমার যতটুকু সামর্থ্য আছে, অভিজ্ঞতা আছে, আমি সমাধান করবার চেষ্টা করব। সবাইকে নমস্কার।